হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা অনুগ্রহ করে আপনাকে আগে থেকেই লাইক দিতে বলছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক অপরিহার্য। GURU.Markets। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকের তুলনা করা যাক FITEL Corp থেকে। এই পর্যালোচনাটি 19 সেপ্টেম্বর 2024 তারিখের তথ্য ব্যবহার করে করা হয়েছে। শ্রেণী বিভাগ অনুযায়ী GURU.Markets company FITEL Corporation উপশ্রেণীর অন্তর্গত। ফাইটনেস 2-3টি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পোস্ট করতে পারে। আপনি অধ্যয়নের অধীনে কোম্পানির প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে অধ্যয়ন করতে পারে। টিকার কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা আপনাকে এই ভিডিওটি আপনার সামাজিক নেটওয়ার্কে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনার পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং অন্যান্য বিভিন্ন সমর্থন, এই সব সত্যি কাজ সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন FITEL Corporation 018 billion 50 billion উপশ্রেণীর বাজার মূলধন। FITEL Corp 0.37% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.01 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 14 বিলিয়ন। FITEL CORP 0.074% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পা। ভাগ FITEL CORP বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.37%। বিদের মূল্য 0.074%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় 80% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্য খারাপ বিযোগ 1 পেন। বিশ্লেষণ কোম্পানির ঋণ বাধ্যবাধকতা পরিমাণ 0.001 বিলিয়ন। বি মূল্যায়ন ইকুইটির 10%।
কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খুব ভালো 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য 0 এর সাথে মিলে যা। সব ক্যাটাগরিতে গড় 589, যা সব ক্যাটাগরির গড় থেকে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের উপার্জন কর্মক্ষমতার মূল্য খুব খারাপ -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -4 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্য খারাপ -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 478। উপশ্রেণীর গড় হল 1-2 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 3883% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে তার রাজস্বের বাজার মূল্যের মূল্য খারাপ -1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 0 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ আজ অজানা, যা কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন খারাপ -1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ সাবস্ক্রাইব করুন এবং বেল ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে আপনি প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল -1085%, উপশ্রেণীর জন্য গড় 2%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 1104%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় -05 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.009%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 4011% কম। এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য দেখায় FITELL CORP সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য বাজার মূলধনের পরিমাণ 13,207 হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে 306 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 4216%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ -300 হাজার ডলার। সাব ক্যাটাগরিতে গড় 5-2 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 5.675%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্ব ভাগ 271 হাজার। উপশ্রেণীতে 265 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 2%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অংশের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 3.47%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে 8.8%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 5.1%-এর একটি স্তর দেখায় FITEL CORPOR, যেখানে উপশ্রেণীতে রসাই স্তর 1451%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি শেয়ারের মতোই মূল্যবান FITEL Corporation. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা FITEL CORPOR এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার FITEL Corporation 5.396% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 1.47%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। মোট স্কোর ঘোষণা করার আগে বোঝা করে কোম্পানির শেয়ার আপনার মূলধন ছেড়ে FITEL CORPOR নিচের মন্তব্যে। আপনার মন্তব্য চ্যানেলটি ছড়িয়ে দিতে সাহায্য কর। GURU.Markets। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে বিযোগ 5 পা। উপশ্রেণীর গড় ফলাফল হল 2 পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে বাজারের মত, আমরা দেখব বাজারের জন্য মোট ফলাফল হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য -5.5 পয়েন্টের স্কোরের বিপরীতে FITEL Corporation. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের টেবিলটি দেখি। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূলধনের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যের লিঙ্ক। আসুন আমরা আপনাকে মনে করিয়ে দিই যে 17 সেপ্টেম্বর 2024-এর আগ একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার তথ্য মূল্যায়ন System.GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি বন্ধ করো, মুনাফা ছিল 194%। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য ডেস্ক ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।